আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আসলে আমি একটু ব্লগটা দেরি করে শুরু করলাম। আজকে বাসায় আমি টাইমই করতে পারি নাই। বললাম তো আপুরা আসছে আজকে, সরি আজকে না কালকে আসছে। তো আজকে একটু বিজি টাইমই গেছে, অনেকদিন পর আসছে, আপুর সাথে অনেক গল্প টল্প করতে করতে টাইমটা চলে গেছে। ইভেন আমি আজকে রান্না বান্নাও করতে পারি নাই। যে আজকে হয়েছে কি, কালকে রাতে অনেক দেরি করে আমরা ঘুমাইছি। তারা তো আসছে 11টা বাজে, খাওয়া দাওয়া করতে করতে সানায় অনেকদিন পর তার খেলার সাথী পাইছে। ও রাতে ঘুমাইছে কালকে 4টা বাজে, 2:30 2টা 2:30 পর্যন্ত খেলছেই শুধু। খেলাধুলা করে ঘুমাইতে ঘুমাইতে আমাদের সব শেষ করে 4টা বাজছে। যার কারণে আজকে আমাদের সকালটা একটু দেরি করে হয়েছে। এই তো সকালে উঠে নাস্তা করলাম 1টা 1:30 বাজে। তারপরে যে কালকের খাবার কিছু ছিল তো যার কারণে এত আর প্যারা নেই নাই যে আচ্ছা ঠিক আছে আজকে রান্না না করি, কালকে যা সেটা দিয়ে চলে যাবে। তো ওই যে ওগুলা দিয়েই হয়ে গেছে কালকে রান্না দিয়ে, তো আজকে আর রান্না করি নাই। তারপরে বসে বসেই ছিলাম, আপুর সাথে কথা টথা বললাম, বরে তোরে আবার সানায়া আবার ওর বান্ধবী ওরা সবাই আবার আজকে সুইমিংয়ে গেছিলো, আমি যাই নাই, যার কারণে আমি এটা ব্লগে নিয়ে আসতে পারি নাই। আমি এমন কথা বলতে বসছি যে আমি ভুলেই গেছি যে আমি তো ব্লগ করি, পরে মাথায় গেছে যে ও হ্যাঁ আমি তো ব্লগ স্টার্ট করছি। তো যাই হোক, ওই যে ওরা সুইম করে আসলো, সুইম টুইম করে তারপর ওরা লাঞ্চ করলো। লাঞ্চ করে বাসায় আমি ছোটোটারে নিয়েই ছিলাম। এই যে লাঞ্চ টাঞ্চ করে অনেক রোদ আছে, অনেক গরম পড়ছে, তারপর এখন একটু বাতাস বাতাস আরাম লাগতেছে। তো চিন্তা করলাম যে আমাদের এখানে একটা পার্ক আছে, ওলাটন পার্ক, ওইখানে আসছি। অনেক বড় বিশাল এক পার্কে, এখানে খেলার জায়গা টায়গা সবই আছে। আবার ডিয়ার পার্ক, এটা হরিণও আছে এখানে, হয়তো দেখা যাবে হরিণটা একটু পরে বা আশেপাশেই আছে। তো আমি চিন্তা করলাম যে আজকে যেহেতু বের হব, বের হই আর ওইখানে আপনাদের সাথে আমি আমার ব্লগ স্টার্ট করি। তো আপনাদের সবাইকে আমার ব্লগে, আজকের ব্লগে স্বাগতম। তো এই সুন্দর এক পার্কে আসছি আমরা। আমাদের বাসা থেকে এটা অনেক দূর, কাছে না এটা, এটা ভালোই দূর, কিন্তু আমরা সানায় খুব পছন্দ করি এই পার্কটা, কারণ এক তো খোলা মাঠ, আমাদের আবার সুন্দর খেলার জায়গা আছে। তো আবার মাঝে মাঝে মেলাও বসে, যেমন হলিডে, হয়তো মেলাটা আছে বাট বন্ধ হয়ে গেছে। আমাদের একটু বিকাল বিকালে আসছি, মেলাটা বন্ধ হয়ে গেছে। তো এখন রোদটা একটু নামছে, এখন মজা পাইতেছে হাইটা, হালকা হালকা বাতাসও আছে।
এই যে হাঁটতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। আমরা সবাই আসছি, ওই আপু আসছে আমাদের সাথে, সানায়া তাও ফ্রেন্ড পাইছে, ফ্রেন্ড নিয়ে আসছে। তো আমরা একসাথেই ঘুরতেছি আজকে। আসলে ওর রাতটা যেহেতু এখন ভালোই দিন থাকে, তো এই জন্য আর কি বের হওয়া। সানায়া এখানে সুইং করতেছে ওর ফ্রেন্ডকে নিয়ে, ওর ফ্রেন্ডের নাম ফাতিহা। তো যে যে আপুটা আসছে ওই আপুর মেয়েটা, তো বলছিলাম না দুজন সেম এজ, তো ওর ভালো পার্টনার পাইছে। তো আপুরা কালকে আসছে আমার জন্য, যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত কিছু নিয়ে আসছে। ইনশাআল্লাহ ওই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব যে বাংলাদেশ থেকে আমার জন্য কতগুলা ভালোবাসা নিয়ে আসছে আপু, আমার সব পছন্দের জিনিস নিয়ে আসছে। আর এই যে ঘুরতেছি সবার সাথে, আজকে অনেকদিন পর একসাথে বের হইছি, ভালোই লাগতেছে। একা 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 বের হইছি। তো আজকে সব আপুদের একসাথে আমরা একসাথে আসলাম, বাসে আসলাম, বাসে করে একসাথে ঘোরাফেরার মজাটা একটু আলাদা। এইটা হলো ওলাটন হল ক্যাসেল অথবা মিউজিয়াম হবে, আমারও আসলে জানা নাই এটা ক্যাসেল না মিউজিয়াম। তো যে এটা অনেক পুরাতন, অনেক আগের, এটা বিল্ড আপ হয়েছিল মনে হয় যতটুকু আমি জানি 1580 থেকে 1588 সালের মধ্যে। তো এটার ল্যান্ড এখন এটা কন্ট্রোল করতেছে নটিংহ্যাম সিটি কাউন্সিল, কিন্তু এটা ল্যান্ড ওনার থেকে কিনে নিয়েছে 1925 সালে, আর 26 সালে এটা মিউজিয়াম অথবা ক্যাসেল বানায় ফেলছে। তো এটা ল্যান্ড ওনার নাম মনে হয় দেখলাম সান ফ্রান্সিস উইলবি। তো এই একটু কি আমার কাছে ইনফরমেশন আছে এটার। একদিন এখানে আসছি হাঁটতে হাঁটতে, এটার পিছে একটা লেক আছে, লেকে চলে গেছিলাম আমি, সানায়া সানায়া পাপা মিলে তিনজনই, বা বাচ্চাটাও ছিল পিচিটাও স্টলারে। তো হাঁটতে হাঁটতে বুঝি নাই যে লেকটা এত দূর হবে, অলমোস্ট 2 ঘন্টা লাগছে এই লেক থেকে যায় আবার ব্যাক করতে। এই উঁচা উঠছি, এই উঁচা থেকে আবার নামছি, নাইমা লেকের সুন্দর ভিউটা নিয়ে পরে আবার উঠে এই জায়গা দিয়ে আসতে হয়েছে। তো অলমোস্ট 2-2.5 ঘন্টার মতো লাগছে। আজকে আর যাওয়ার সাহস নাই, সাহস হইতেছে না, কারণ অনেক অনেক টাইমের ব্যাপার। আজকে সন্ধ্যা হয়ে যাবে, এখন অলমোস্ট 7:30টার মতো 8টার মতো বাজে। তো এখন আজকে আর যাইতেছি না, আজকে এই আশেপাশে এখানেই ঘুরতেছি।
79%.
এই সিনটা পুরাই ক্যালেন্ডারের সিনারি। আমি যখনই আসি এখানে একটা ভিডিও তো করেই নিয়ে যাই, যতবার আসি ততবারই ভালো লাগে। আজকে আমরা হরিণ খুঁজতেছি, বাট আজকে হরিণ নাই, হয়তো গরমের জন্য হরিণ গায়েব হয়ে গেছে। কিন্তু ইউজুয়ালি যখনই আসি হরিণ পাই। হরিণ যদি পাই অবশ্যই আমি ক্যাপচার করার ট্রাই করব, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। বাট আজকে আমি হরিণ দেখতে পাইতেছি না কোথাওই। আজকে অনেক মানুষ তো, হয়তো এই কারণে হরিণগুলো হয়তো ভয়ে অন্য অন্য জায়গায় চলে গেছে।
ঘুরে টুরে বাসায় আসলাম। ওখানে যখন আমরা বাসে উঠবো ওখানে একটা ফিশের দোকান ছিল, তো ফিশের দোকান থেকে একটা ফিশ, দুই পিস ফিশ হবে, আর চিপস নিয়েছিলাম, fish and chips, fish bar আছে এখানে ওলাটনে, মানে আমরা যেখানে গেছিলাম ওলাটন পার্কে বাস স্ট্যান্ডের সামনে। তো তাড়াহুড়া করে বাস এসে পড়বে, ওই ফিশ অ্যান্ড চিপসটা খাইয়া বাসে উঠছি, উঠাই যে বাসায় আসলাম। হেভি কিছু খাইনি, কারণ বাসায় এসে চিন্তা করছি আর বাসায় আবার বার্গার রেডি করে গেছিলাম। ওর পাপা ওদিন খুব শখ করে কিমার প্যাটি কিনে নিয়ে আসছে, তো বলতেছে বাসায় যা বার্গার খাবো বার্গার খাবো। তো ওই বার্গার খাবে বলে আজকে তাড়াহুড়া করে আইসা পড়ছি একটু হালকা পাতলা কিছু খায়া। এখন আইসা আবার এই যে একটু লাচ্ছা সেমাই ভিজাইতেছি, বলতেছে মুখটা কেমন জানি লাগতেছে, লাচ্ছা সেমাই খাবো। তো এই জন্য এখন আর যে দুধ নিলাম, সব নিলাম, নিয়ে এই যে বাংলাদেশি লাচ্ছা সেমাই, যে বাংলা লেখা বাংলাদেশি লাচ্ছা সেমাই প্রাণের, তাও আবার প্রাণ, আমার বাংলাদেশে যে প্রাণ আছে ওই প্রাণের লাচ্ছা সেমাই। দুধ গরম করলাম একটু, এই যে সিম্পলের মধ্যে এই যে মুখটা জিমাত লাইতেছে, একটু একটু সেমাই খাই। পরে এই যে সেমাই খাইতেছি। ছোটোখাটোর মধ্যে একটু ঘুরে আসলাম কম সময়ের মধ্যে, ভালোই লাগলো। বাইরে বাইরে যেতে কার না ভালো লাগে, আর আমরা তো ট্রাভেল করতে খুব পছন্দ করি সবাই, আমরা বাচ্চা মানে সানায়া সহ খুব পছন্দ করে ট্রাভেল করতে। এখন এটা দুই কদম সামনে হোক আর একটু দূরেই হোক, ট্রাভেলিং করতে খুব খুব লাইক করি আমরা সবাই। আমার ছোটোটা পছন্দ করে, বাইরে গেলেই ও কিছু বুঝুক চাই না বুঝুক, যখন দেখে যে আমি হিজাব পরছি বা ওর পাপা একটু রেডি হয়েছে, এই খুশি হয়ে যায় যে ও বাইরে যাবো বাইরে যাবো, মনে হয় মনে মনে চিন্তা করে যে বাইরে যাবো, খুশি হয়ে যায়, খুশি খুশি হয়ে কোলে উঠে। কিন্তু আবার অবশ্যই কি ও আবার মানে ট্রলিতে উঠা ঘুমায় যায়। তারপরেও মানে বের হওয়ার জন্য খুব এক্সাইটেড থাকে যে বের হবে।
আমাদের রাতের ডিনার 6 আউন্স কিমা বার্গার। আজকে ওই যে বাইরে থেকে খেয়ে আসছি বললাম, হাবি যাবে একটু, তো যার কারণে আমাদের পেটটা মোটামুটি ভরা আছে, তো এই জন্য এখন আজকে এই বার্গারটা খাবো। ডিফারেন্ট এটা একটু, কারণ কিমা প্যাটি দিয়ে বার্গার বানানো হয়েছে। ও খুব শখ করে নিয়ে আসছে শানের পাপা। তো এই সিম্পল, খুবই সিম্পল, চিজ মিজ কিছুই দেয় নাই। আর রাত হয়ে গেছে তো চিজ মিজ খায় শুলে একেবারে শরীরে ফ্যাট ধরে যাবে। তো এখন ইনশাল্লাহ আমরা এটা খাবো। ঠিক আছে, তাহলে আজকের জন্য আমি আমার ব্লগ আর আমার দিন এখানেই শেষ করতেছি। আমরা এখন খায়া ডিনার করে ঘুমায় যাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে আবার দেখা হবে। আর হ্যাঁ, যারা নতুন viewers, please don't forget to subscribe my channel. আর আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন।